আমি যখন ইলেভেনে পড়তাম, সেই ইলেভেনে পড়ার সময় একদিন রাত্রেবেলায় কোনো বিয়েবাড়িতে খেয়েছিলাম, ভোজ খেয়েছিলাম। নিয়ে সকালে একটা তক্তার উপর বসেছিলাম। তো বসে থাকতে থাকতে আমি নিজেই বুঝতে পারিনি, হঠাৎ ওই তক্তা থেকে একদম নিচেতে আমি মুখ গুজে পড়ে গেছিলাম। তখন আমার চোখের এই ওপরটা পুরো কেটে গেছিলো এবং প্রচুর রক্ত বেরিয়েছিল। তো আমার বাড়িতে বাড়ির লোকেরা যত না আদর আপ্যায়ন করছে, কতজন দেখতে আসছে, আর আমি ওই ভাবটা নিয়ে আমার ওষুধ চলল, আমার ইঞ্জেকশন হয়েছে, ওই ভাবটা নিয়ে আমি বেশ কয়েকদিন আমি স্কুল গেলাম না। তার বহু বছর পর, আমি যে সময়টা বলছি সেই সময়ে উনিশশো নব্বই এরকম সময়, তার বহু বছর পর গত পরশু দিন আমি একটি ওই বেসিনের নিচেতে যে কেন্টের যে লাইন থাকে জলের, সেই পাইপটা কোনো কারণে ভেঙে গেছে। আমি হঠাৎ সকালে উঠে দেখছি যে পুরো চারিদিকে জলে জলাময় এবং ওই পাইপটা ওখানটার মুখটা ভেঙে গেছে। তো নিচে নিচু হয়ে আমি সেই পাইপটাকে দেখতে গেছি যে কি হয়েছে। দেখার পর যখন আমি উঠছি, উঠতে গিয়ে ওই বেসিনে ওখানটা আমার চোখের ওই একই জায়গায় আমার লাগলো। লাগার পর তারপর আমি একটু পর দেখছি, আঙুল দিয়ে দেখছি রক্তের পর রক্ত। গত পরশু দিন হয়েছে সকালেই রক্তের পর রক্ত, রক্ত আর বন্ধ হয় না। এ তো হঠাৎ বিপদ। আমার ছেলে মেয়েদের, কলেজের ছেলে মেয়েদের সামনে পরীক্ষা, তাদেরকে পড়াতে যাব, তারা বসে আছে আমার অপেক্ষায়, আর আমার চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তো চেষ্টা করার পর কিছুক্ষণ পর সেই রক্তটা কমলো।
আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে, আমার ছেলে মেয়েদের পরীক্ষা, আমাকে যেতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার এটা এখন সুস্থ হয়ে গেছে, এখন অনেকটা সেরে গেছে, হয়তো এখানটা পুরো কেটে গেছে। তো এই যে আমি গেলাম, তাদেরকে পড়ালাম, তারপর রাত্রে পড়ানো ছিল, পিএসসির পড়ানো ছিল রাত্রে, তাদের ক্লাস নিলাম। ক্লাসে কোনো ছেলে মেয়েকে কিচ্ছু বলিনি, কারণ তখন আমার চোখে খুব ব্যথা, চোখটা ফুলে আছে তখন। চিকিৎসা করানো হয়েছে, ইঞ্জেকশন নেওয়া হয়েছে, ছেলেমেয়েরা দেখছে স্যার ক্লাস নিচ্ছেন। আজকে তোমাকে কথা প্রসঙ্গে কথাটা বলছি, কথা উঠল বলে কথাটা বলছি, আজকে কিন্তু আমি সুস্থ। এই কথাটা বলা খুব প্রয়োজন ছিল এই জন্যে যে সেই দিন চোখে একই জায়গায় আঘাত লেগেছিল, একইভাবে রক্ত বেরিয়েছিল, আর চার থেকে পাঁচ দিন আমি প্রধানভাবে যেটা বন্ধ করলাম আমার স্কুল যাওয়া। আর আজকে একইভাবে রক্ত বেরোলো, চেষ্টা করে কিছুক্ষণ পর রক্তটা কিছুটা কমলো, তারপর আস্তে আস্তে বন্ধ হলো, তারপর যেতে যেতেও রক্ত বেরিয়েছে, তারপর সেটা মুছে আমি গিয়ে যখন পড়াচ্ছি তখন আর রক্ত বেরোয়নি। আমি দু হাজার পঁচিশ সালে গিয়ে আমি পড়ালাম, রাত্রেও এসে আমি পড়ালাম। এই দুজন ব্যক্তির মধ্যে দুস্তর ব্যবধান। কি ব্যবধান? না, ওই চোখ কেটে গেছে, এই মাকে দেখানো, জেঠুমাকে দেখানো, পাড়া প্রতিবেশীকে দেখানো, আর মূল ধান্দা আমার মূল ধান্দাটা হচ্ছে চোখটা দেখিয়ে স্কুলটা না যাওয়া। আমার ওই সেই মুহূর্তে যা রক্ত বেরিয়েছে বেরিয়েছে, তার পরের দিন স্কুল যাওয়া যেত, তার পরের দিনেও যাওয়া যেত, তার পরের দিনে যাওয়া যেত। ওই পরপর যে আমি গেলাম না, এইটা হচ্ছে বদমাইশি ছেলে মেয়েরা। এইটার এগেনস্টে লড়াই করতে হবে আমাদেরকে, আমাদেরকে এই জায়গাটার এগেনস্টে লড়াই করতে হবে নিজেদেরকে। আমি সারাদিনে কতটা আমি ফাঁকি মারছি আমার সাথে, আমার ওই চোখের রক্ত, ওই চোখে কেটে যাওয়া, আমার ছেলে মেয়েদেরকে পড়ানো কোনো অসুবিধা করেনি, কোনো অসুবিধা করেনি। রাত্রে আমি যে ব্যাচ পড়িয়েছি, আমি রাত্রে পড়িয়েছি, আমার এখনো মনে আছে রবীন্দ্রনাথের গান, আমি তার আগে অনেক পড়াশোনা করেছি, কোনো অসুবিধা করেনি।
কারণ আমার মন প্রাণ পড়ে আছে, আমাকে অনার্সের ছেলে মেয়েদের সামনে পরীক্ষা ওদের পড়াতে হবে, রাত্রে পিএসসির পড়া আছে, রবীন্দ্রনাথের গান পড়াতে হবে, আমার মন প্রাণ পড়ে আছে সেই দিকে। আর মন প্রাণ যদি পড়ে থাকতো, আমার কেটে গেছে গো, আমার কেটে গেছে গো, আমার কত রক্ত বেরিয়ে গেল গো, তখন আমার ওই ব্যথাটা আরও করে বাজবে, নি সব কিছু বন্ধ করে দিয়ে ওই আহারে উহুরেই চলবে। মনে রাখবে, এই ফাঁকিবাজি জায়গাগুলো থেকে বেরিয়ে হবে। আমি দুজন ব্যক্তিকে দেখালাম একই ব্যক্তির মধ্যে। আমার লাইফে চারটা দিনকে ঘরে বসে বসে শুধু আতুপাতু করে আমি নষ্ট করেছি। বলো না, দুনিয়াতে কেউ আছে যে উচ্চ মাধ্যমিক লেভেলের ওই সময় পড়াশোনার সময়ে ওই চার দিনের স্কুলের ক্লাসগুলো আমার কেউ ফিরিয়ে দেবে? কেউ পারবে ফিরিয়ে দিতে? আজকে ওই চারটা দিনের জন্য খুব আফসোস হচ্ছিল আমার, যে আমি একদম শুধুমাত্র ফাঁকি মারব বলে শুধু ওই চোখটাকে বিজ্ঞাপন দিয়ে আমি চার দিন স্কুল যাইনি। আগে সেই চারটা দিনের জন্যে আমার কষ্ট হচ্ছিল, এই চারটা দিন আমাকে কেউ ফিরিয়ে দেবে না। ছেলে মেয়েরা, কি মন্ত্র দিলাম তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে এইটাকে বন্ধ করো, এইটা বন্ধ করলে সব কিছু ঠিকঠাক চলবে। এই ফাঁকিবাজি যেদিন তোমার বন্ধ হবে সেদিন কারো বই পড়ে কিছু করতে হবে না, সেদিন নিজেই নিজে জাগতে পারবে যে আমি স্যার জেগেছি, আমি লড়াইটা করে যাচ্ছি, আমার চালাকি, আমার ধান্দাবাজি, আমার ফাঁকিবাজি এগুলোর বিরুদ্ধে আমি সৎভাবে পড়াশোনা করছি, আমি আমার পড়াতে দ্বিচারিতা করছি না, আমি লোকের কাছে বাহানাবাজি করতে যাইনি স্যার। এখানে আপনি যখন পিএসসি পড়ালেন তখন আপনি ওই চোখ দিয়ে আপনি বিজ্ঞাপন দিলেন না। ছেলেমেয়েরা বোঝা গেল, আমি যদি বিজ্ঞাপন দিতাম তাহলে সেই রাত্রেই বলতাম আমার চোখে খুব লেগেছে, আমার এত ব্যথা, আজকে তো আমার কিছুই নেই। সেই দিনেই তাহলে আমি বলতাম, সেই দিনে সকালে পড়াতে গিয়ে বলতাম যে আজ আমি আর পড়াতে পারছি না, আমার কেমন জ্বর জ্বর আসছে, আজ পড়াতে পারবো না, আমাকে ছেড়ে দাও, আমি আজকে বিছানায় গিয়ে শুয়ে পড়ি। ছেলেমেয়েরা সঙ্গে সঙ্গে ছেড়ে দিত, কিন্তু আমি তো জানি যে ওটা ফাঁকিবাজি। ঠিক আছে ছেলেমেয়েরা, কি বোঝালাম? যারা ধুরন্ধর ছেলে মেয়ে তারা নিশ্চয়ই বুঝতে পারলে।